Gone!
একশো বিয়াশি রানের পাহাড় টপকাতে গিয়ে শুরুতেই তাসের ঘরের মতো ভেঙে পড়ল টাইগারদের টপ অর্ডার। একমাত্র তাওহিদ হৃদয়ের একাই লড়ে যাওয়া ছাড়া আয়ারল্যান্ডের বিপক্ষে চট্টগ্রামে আর কিছুই দেখাতে পারল না বাংলাদেশ। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আইরিশদের কাছে পাত্তাই পেল না লাল সবুজের দল। রান তাড়ায় নেমে স্কোরবোর্ডে মাত্র আঠারো রান তুলতেই সাজঘরে ফিরে যান তামিম, ইমন, লিটন ও সাইফ হাসান। টপ অর্ডারের এমন লজ্জাজনক ধসের পর জাকের আলীকে নিয়ে কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিলেন হৃদয়, কিন্তু জাকের বিশ রানে ফিরলে আবারও খেই হারায় দল। এক প্রান্তে তাওহীদ হৃদয় তিরাশি রানের দুর্দান্ত এক অপরাজিত ইনিংস খেললেও অপর প্রান্তে ছিল শুধুই আসা যাওয়ার মিছিল। বিশেষ করে আইরিশ বোলার ম্যাথিউ হামফ্রিসের স্পিন ভেলকিটিই মূলত ধস নামে বাংলাদেশের ইনিংসে। মাত্র তেরো রান দিয়ে চার উইকেট তুলে নিয়ে একাই ম্যাচ ঘুরিয়ে দেন এই আইরিশ তারকা। এক ওভারেই তিনি ফেরান রিশাদ, নাসুম আর তানজিম সাকিবকে। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে হ্যারি টেক্টরের পঁয়তাল্লিশ বলে ঝোড়ো উনসত্তর রানের ভর করে চার উইকেটে একশো একাশি রানের বড় সংগ্রহ পায় আয়ারল্যান্ড। বল হাতে মুস্তাফিজুর রহমান মিতব্যয়ী থাকলেও উইকেটের দেখা পাননি, আর বাকিরা ছিলেন বেশ খুরুচে। দিন শেষে উনচল্লিশ রানের হারের তেতো স্বাদ নিয়ে মাঠ ছাড়ে স্বাগতিকরা। এই হারে তিন ম্যাচের সিরিজে এক শূন্য ব্যবধানে পিছিয়ে পড়ল বাংলাদেশ। আগামী উনত্রিশ নভেম্বর একই মাঠে সিরিজ বাঁচানোর মিশনে নামবে লিটন দাসের দল।